আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। অনেকদিন পর আবার আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা শিখব বিবাহ নিয়ে যত ইংরেজি শব্দ অর্থ আছে সেগুলো। তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমেই রয়েছে হলো বাসর ঘর। এই বাসর ঘরের ইংরেজি হবে হলো ব্রাইড চেম্বার। Bride chamber. এই চেম্বার আবার সেই ডক্টরদের চেম্বার নয়, এটা হলো বাসর ঘর, ইংরেজি হবে ব্রাইড চেম্বার। বউ ভাত, বউ ভাতের ইংরেজি শব্দ হবে ব্রাইডাল ফেস্ট। Bridal feast. ফুল সজ্জা রাত, এটা একটা সচরাচর ইউজ করা একটা ওয়ার্ড, ফুল সজ্জা রাত, এটা হবে nuptial night. Nuptial night, N U P T I L, nuptial night. দাম্পত্য জীবন conjugal life, conjugal life, conjugal life. বিয়ের বর ব্রাইড, ব্রাইডগ্রুম, ব্রাইডগ্রুম। বিয়ের কনে ব্রাইড। বিয়ের কনে ব্রাইড আর বিয়ের বর ব্রাইডগ্রুম। তাহলে বিয়ে করা, বিয়ে করা, ঠিক আছে, বিয়ে করা, এটার ইংলিশ হবে হলো মেরি, মেরি, মেরি। বিয়ে করা এর ইংলিশ হবে মেরি। বিয়ে দেয় মেরি অফ। বিবাহ, বিবাহের ইংরেজি শব্দ হবে ম্যারিজ। বিয়ের অনুষ্ঠান ম্যারিজ সেরিমনি, ম্যারিজ সেরিমনি। পালকি প্লানকুইন, পালনকুইন। বিয়ের মালা, বিয়ের মালা ইংলিশ হবে ওয়েডিং গার্ল্যান্ড, ওয়েডিং গার্ল্যান্ড। মালা বদল গার্ল্যান্ড চেঞ্জ। মালা বদলের ইংরেজি কি হবে? Garland change.
মধুচন্দ্রিমা, যদিও বাংলা শব্দ, এটার সাথে সম্পর্ক নাই, কিন্তু আমরা হানিমুন কইলে সবাই বুঝি। এই মধুচন্দ্রিমা ইংরেজি শব্দ হলো হানিমুন। বিয়ের উৎসব ওয়েডিং সেরিমনি, ওয়েডিং সেরিমনি। বিয়ের আংটি ইংরেজি হবে ওয়েডিং রিং। আজকে এই পর্যন্তই থাকবে। আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজে একটি ফলো দিয়ে রাখবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একটু অসুস্থ, সামনে আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।